বাবু, কি কুড়াচ্ছেন?
হুম, বলো।
কি
এইসব গুলোচ্ছি, অভাবে পড়েছি, কী করবো?
অভাবে পড়েছেন তাই কুড়াচ্ছেন?
হ্যাঁ।
এগুলো কি বিক্রি করবেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, বিক্রি করে পয়সা পাবো, সে পয়সা খাওয়া খাবো।
আপনার তো বয়স অনেক হলো,
পয়সা কেউ যদি না পয়সা করে দেয় কী করবো? বাধ্য, নিজের জীবন বাঁচাতে হবে তো। ছেলে মেয়ে কেউ দেখে নেই
ছেলে মেয়ে কেউ দেখে না?
না,
কেন বাবু, ছেলে মেয়ে নেই আপনার?
ছেলে মারা দিয়েছে।
ছেলে মারা গিয়েছে?
হ্যাঁ,
কটা ছেলে ছিল আপনার?
একটা ছিল।
একটা ছেলে ছিল।
হুম,
তো কিভাবে মারা গেল কিভাবে বাবু ছেলে?
তাকে একজন মেরে দিয়েছে।
আপনার বয়স কত হলো এখন?
প্রায় আশি।
আশি বছর?
হ্যাঁ, আশি বেশি হবে কম নয়।
আচ্ছা, তো আপনি এই মানুষের ফেলে দেয়া এইসব জিনিসপত্র কুড়িয়ে নেন তাই তো?
কী করবো, অসুবিধা। পয়সা
আর সেগুলো কোথায় বিক্রি করেন? কোথায়?
ওই ওই মোড়ে ওখানে বিক্রি করে।
ওই যে মোড়ের মাথায়, তাই তো?
হ্যাঁ,
তো কখন বেরিয়েছেন কখন বাবু?
দুপুরবেলা বেরিয়েছি।
সেই দুপুরবেলা বেরিয়েছেন?
হুম,
আর এখন তো পাঁচটা বাজতে যায়।
এই যে যতটুকু হয় নিয়ে যাও, চলে যাবো।
যতটুকু হয়।
হ্যাঁ,
আজকের কত টাকার মতো হয়েছে আপনার?
গোটা তিরিশ টাকা হবে।
কুড়ি তিরিশ টাকা মাত্র?
হুম, ও ফেলে দেওয়া কত জিনিস পাবো বলো?
আচ্ছা, এই টাকা দিয়ে চলবে আপনার সংসার?
আর কী করবো?
কি করবেন তাই না?
হ্যাঁ, করবো কি
বার্ধক্য ভাতার টাকা পান না বাবু?
না।
আর মা কোথায়, বাড়িতে আছেন?
হুম, বেঁচে আছে, হাঁটতে চলতে পারে না।
মা হাঁটতে চলতে পারেন না। আপনার ওই ছেলে কিভাবে মারা গেল কিভাবে?
তাকে তো মেরে ফেলে দিয়েছে
কে মারলো বাবু?
বৌমার নাতি।
বৌমার নাতি আপনার ছেলেকে মেরে দিল? কেন বাবু?
ওই বলো ড্রিঙ্ক করছে।
মানে ছেলে মদ খেত বলে?
হ্যাঁ
আপনাকে ভালোবাসতো খুব, আর মারা যাওয়ার পরে আপনার এরকম দশা।
হ্যাঁ হ্যাঁ।
মানে এখন আপনার একদম,
কী অবস্থা, কী অবস্থা যেমন
আপনার জামা প্যান্টেরও অবস্থা তো খুব খারাপ, আর দেখার মতো কেউ নেই তাই তো বাবু?
না,
বাড়িতে বাজার ঘাট আছে আপনার?
বাজার করবে কে যা হবে
আপনি তো বললেন যে ওই তিরিশ টাকা হয়েছে।
ওইটা ওইটাই যা হবে, এক এখন বাজার কত?
তিরিশ টাকা দিয়ে তো কিচ্ছু হবে না।
কী করবো, যেরকম হবে সেরকম খেয়ে উপায় নেই। যে টাকা চললো সে তো চলে গেল।
যে টাকা দেওয়ার ছিল সে তো চলে গিয়েছে, তাই তো?
হুম।
আর দেওয়ার মতো কেউ নেই।
তারপর জামা কাপড়ের অবস্থা দেখছো?
জামা কাপড়ের তো অবস্থা খুব খারাপ।
হ্যাঁ, কে দেবে?
এ নিন, এইটা দিয়ে আজকের বাজার করবেন, ঠিক আছে? আর আজকের একটু তাড়াতাড়ি বাড়িতে চলে যাবেন, ঠিক আছে বাবু?
হ্যাঁ, টাকা পেয়ে যাবেন, অসুবিধা নেই।
বাজার ঘাট করে নিয়ে যাবেন, ঠিক আছে
হুম, বাজার করবো।
বাবু?
হ্যাঁ হ্যাঁ
খুশি তো আপনি? হ্যাঁ, ঠিক আছে, সাবধানে যাবেন, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ।